রামনবমীতে করুন এই ছোট্ট উপায়, আপনার অর্থাভাব কাটবে, রোগ থেকেও আপনি মুক্তি পাবেন। রামনবমী তিথিতে জ্যোতিষ পরামর্শ অনুযায়ী কিছু নিয়ম মেনে চলুন। রঘুবংশীয় রামচন্দ্রের আশীর্বাদ পাওয়া যাবে এই নিয়মগুলি থেকে। এই উপায়গুলি আপনি করতে পারলে আপনার অর্থাভাব এবং রোগ মুক্তি ঘটবে এবং পাশাপাশি ব্যক্তির সমস্ত মনস্কামনাও পূর্ণ হবে। এই তিথিতে কোন উপায়ে কী করবেন? হিন্দু ধর্মের অনেকের মধ্যেই রামের প্রতি অটুট শ্রদ্ধা ভক্তি। তাই প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামের বিশেষভাবে পূজা অর্চনা হয়ে থাকে। শাস্ত্রমতে এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন রাম, সেই কারণেই নবমী তিথিতে রাম নবমী, আগামী সতেরোই এপ্রিল রাম নবমী পালিত হবে। মনে করা হয় এই তিথিতে রামের পুজো করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়। শাস্ত্রমতে রামনবমী তিথিতে কিছু উপায় করলে রামের কৃপায় সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা জেনে নিন রামনবমী তিথিতে আপনি কোন উপায়টি করবেন। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনি উপকৃত হবেন, তার সঙ্গে আপনার আপনজনদের কাছেও এই ভিডিওটি শেয়ার করবেন যারা তারা উপকার পেয়ে থাকে। নতুন অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আসতেই থাকে। তাই রামনবমীতে করুন কিভাবে এই টোটকাটা, যাতে আপনার ধন সম্পদ বৃদ্ধি পায়। ধন লাভের জন্য রামনবমীতে একটি সহজ উপায়। এই দিনকে সন্ধেবেলায় একটি লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র নেবেন, এগারোটি কড়ি নেবেন, এগারোটি লবঙ্গ নেবেন এবং এগারোটি বাতাসা নেবেন। একসঙ্গে বাঁধবেন, বেঁধে লক্ষ্মী ও রামকে নিবেদন করবেন। এরপর এক বাটিতে জল নিয়ে রাম রক্ষা মন্ত্র ওম শ্রীং হ্রিং ক্লিং রামচন্দ্রায় শ্রীং নমো একশো আটবার জপ করবেন। তারপর এই অভিমন্ত্রিত জলটি বাড়ির প্রতিটি কোণে ছড়িয়ে দেবেন। দেখবেন আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে, সমস্ত বিপদ আপদ কেটে যাবে। যাদের সন্তান হচ্ছে না তারা রামনবমী তিথিতে একটি লাল কাপড় নেবেন, তাতে একটি নারকোল বাঁধবেন, বেঁধে সীতাকে অর্পণ করবেন এবং একশো আটবার ওম নমো শিবায় মন্ত্র জপ করবেন। আপনার সন্তান হওয়ার যে বাধা সমস্ত কেটে যাবে, আপনি সন্তান সুখ পাবেন। রামনবমী তিথিতে শান্তি সুখ লাভ করবেন কিভাবে? রামনবমী তিথিতে রাম দরবারের ছবির সামনে ঘি ঘিয়ের প্রদীপ আপনি প্রজ্বলিত করুন। তারপর শ্রীরাম নাম জপ করুন এবং একশো আটবার এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। রামনবমী তিথিতে রোগ মুক্তির উপায়ে আপনি হনুমান মন্দিরে হনুমান চালিসা পাঠ করুন এবং ওং হনুমতে নমো মন্ত্রটি একশো আটবার জপ করুন। রাম ও বজরংবলীর কৃপায় সমস্ত ধরনের রোগভোগ থেকে আপনি মুক্তি পাবেন। রামনবমী তিথিতে বিবাহে আসা বাধা দূর করার জন্যে ছোট্ট টোটকা। বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা, আপনি কি করবেন? রামনবমী তিথির সন্ধেবেলায় রাম সীতাকে হলুদ, কুমকুম এবং চন্দন নিবেদন করুন। তারপর একশো আটবার ওং নমো সীতা রাম মন্ত্র জপ করবেন। আর রামনবমী তিথিতে ভুলেও করবেন না কোন কাজ, যেমন তামসিক ভোজন থেকে বিরত থাকবেন, আমিষ মদ্যপান করবেন না, মনকে শুদ্ধ রাখার পরামর্শ দেওয়া হচ্ছে এই দিন। এই দিনকে কারোর সম্পর্কে কোনো খারাপ চিন্তাভাবনা করবেন না। পাশাপাশি রাগ, মিথ্যে কথা বলা থেকে বিরত থাকবেন। আপনি যদি এগুলো করতে থাকেন আপনার লোকসান হবে, আপনার ক্ষতি হবে। তাই নিজের মনকে পবিত্র, পরিষ্কার এবং সৎ চিন্তাভাবনার মধ্যে রাখুন, তবেই আপনার সংসারে ইতিবাচকতা বজায় থাকবে, আপনার সংসারের মঙ্গল হবে, শ্রীবৃদ্ধি ঘটবে। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।